রাধে রাধে সকলকে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বাড়ির বাসি কাজগুলো তো করে নিয়েইছি। এখন ওই ঘড়ির কাঁটায় কটা বাজে, আটটা কুড়ি মতো বাজছে। এবার আমি ওদেরকে একবার ডেকে তুলে দিই, কারণ আর দেরি করা যাবে না। আর খুব গরম, মানে এখনই এত গরম করছে, এর পরে যে কি হবে সত্যি মানে একটা ভয়ানক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের আজ একটা পৈতে বাড়ি আছে। তোমরা আমার যদি youtube ভিডিও দেখে থাকো তাহলে জেনে থাকবে যে আমার দিদি নেমন্তন্ন করতে এসেছিল। তো দিদির ছেলের পৈতে আছে আজকে। তো আমাদেরকে সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু ওই যে সকাল সকাল যাবো বললেও যাওয়া হয়ে ওঠে না। তাই আমরা ভাবছি ওই দশটা নাগাদ ঘর থেকে বেরোবো, মানে ঠিক করে রেখেছি যে দশটার মধ্যেই বেরিয়ে পড়বো। এবার কত দেরি হবে সত্যি কিচ্ছু জানি না। আর বুনি যাচ্ছে, কারণ আমার আরো একটা দিদির ছেলের পৈতে আছে, তো বাবা ওইদিকে যাবে। আর ভাইয়ের যেহেতু পরীক্ষা চলছে সেহেতু মা যেতে পারবে না, মা বাড়িতেই থাকবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এই এই উঠ রে, সাড়ে আটটা বাজছে।
ওরা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। ও পাশের ঘরে ফোন ঘাঁটছে আর বুনি ওয়াশরুমে আছে, ফ্রেশ হচ্ছে। আর আমি ততক্ষণে বিছানাটা বাগিয়ে নিয়েছি, সাজা গোজার জিনিস রেডি করে নিয়েছি।
আজকের গরম নিয়ে আপনার কি বক্তব্য?
আমি ভাষাহীন হয়ে পড়ছি আজকে গরম নিয়ে।
আমি সকালে উঠে সত্যি ভেবেছিলাম যে কার্তিক বাবা হয়তো আমার কথা শুনলো বুঝলি,
কিন্তু ফ্যানটা বন্ধ করলে কেন?
ভিডিও করছিস?
তো
সে জোরে জোরে কথা বলবো। আজকে খুবই গরম, আমার এই জন্য মনে হচ্ছে ঘরে ঘুমিয়ে পড়ি, নাকি বল?
সে আমার ইচ্ছা করছে না।
কিন্তু যাওয়ার ইচ্ছা নেই আমার। গরুটা গরমে। ও আরে ছিলে, আরে তুই ধন্য।
এগারোটা বাজছে, আমাদের যেতে বহু টাইম লেগে যাবে।
এগারোটা বেজে গেল, আধ ঘন্টা দেরিতে চলো।
হ্যাঁ চলো। আমরা kulti চলে এসেছি মিষ্টি দোকান থেকে, শুধু মিষ্টিটা নিয়ে নেবো, আর কিছুটা দূর বাকি আছে, কারণ আমরা তো রাস্তাটা জানি না, ম্যাপ দেখে দেখে আমাদেরকে যেতে হচ্ছে। তো আমরা কিছুটা এগিয়েও গেছিলাম, তারপর আবার ম্যাপটা দেখলাম, তখন এবার এই রাস্তাটাতে যাবো। এখানে মিষ্টি নিচ্ছে ও।
হ্যাঁ ভালো আছেন?
হুম,
না বাবা,
আমি দেখি একটু যাই। ভালো আছো? দেখতেই পাইনি তোমাকে, আমি এতক্ষণে মনে বলছি একটা পিসি এসছে। তুমি একা এসছো?
আমি কাকার সঙ্গে এসেছি।
ও আচ্ছা আচ্ছা।
কাজে মুকুল ঘর গেছিলাম।
ও হ্যাঁ, সেই দুদিকেই ম্যানেজ দিতে হবে। ওইদিকে আমাদের বাবা গেছে, ভাইয়ের তো পরীক্ষা, মা ঘরে আছে। হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ এমনিতে ভালো।
হ্যাঁ ভালো আছেন তো? মা না, মা আরেকটা পয়সা পড়ে গেছে।
অনেক বই।
হ্যাঁ যত আছে সবারই বই।
এগুলো চোখগুলো চোখ
আমি দিয়ে দিচ্ছে।
কি নেবে? হালুয়া?
চল বসবি, জায়গা আছে।
এদিকে
আমি তোমাকে
ভাই পরীক্ষা একটা থেকে ঘরে রইলো, মা ঘরে রইলো, বাবা গেছে। হ্যাঁ আমি মা
ঠিক আছে, অসুবিধা নেই।
এলে মা আর বোনই আসতো, কিন্তু ভাইয়ের আবার পরীক্ষার ডেট প্রথমে এক এক তারিখ থেকে ছিল, নিয়ে আবার চেঞ্জ হয়ে গেছে সাত তারিখ।
না আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, মানে আমি জিজ্ঞেস করেন না, এখানে বলতে পারতাম তো, জিজ্ঞেস করবো যেদিকে চলো তো ঠিক আছে।
খাবার সব দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
দেখতে পাচ্ছি না কিছু। এটা আমার মামার ইয়ে, ছোট মামা আছে না, ছোট মামা।
কত পরিচয় দিতে হলো, ওর- ওর বাবাকে জিজ্ঞেস কর আমার সঙ্গে কত খেলতো। এসছে?
না বাবা আসেনি।
আরেকটা পয়সা পড়ে আছে।
আর একটা আছে আমার মেজো মামার নাতির পয়তা না, খান্দ্রা মুকু মুকু ছেলেটা, ছোট ছেলেটা।
গ্রাম ফোন করবো।
একদিনেই তো আমাকে আমি করেছিলাম, কোন দিকে যাবো নিজের ছেলে।
আর একটা ছেলে হয়েছে না?
হ্যাঁ ছোটটা, এটাই তো পয়তা ছোটটা। ও তো খান্দ্রা তখন থাকে না,
আমি জানি আমার মানুষের সঙ্গে দেখা হয় মাঝে মাঝে, কিন্তু তুমি বহুদিন দেখা।
আমরা তিনজন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে নিজেদের মতো গল্প করছিলাম, তখনই আমার দিদি, জামাইবাবু, দিদির শাশুড়ি আর দিদির ছোট্ট একটা কিউট বেবি আছে, তো ওরা সবাই চলে এসেছে। এবার সবাই মিলে আরো ভালোভাবে আড্ডা দেওয়া যাবে।
আমি কে হয় তুই চিনিস? হুম, আয় এদিকে আয়, আয়।
হ্যাঁ ঠিক আছে।
খাও খাও, তুমি খাও। বুড়ি এদিকে দেখাই, খা একটু।
দুপুরে কাজ বলে গাড়ি নিয়ে এসে চলে যাও, রাতে কাজ হলে সে ও গরমের জন্য অমনি করছে।
হুম।
ঢুকা কতক্ষণ খেয়ে যাবে ওরা।
তো চলে এসেছি আমরা দিদির বাড়ি। আসা মাত্র কি আমরা ভেতরে গেছিলাম, তারপর সবার সঙ্গে দেখা করলাম, আর ঢুকে পরে তারপর আমরা এখানে স্টলে খাওয়া দাওয়া করলাম, সেগুলো তো তোমরা দেখলে। আর এই হচ্ছে আমার দিদির বাড়ি, দেখিয়ে দাও। হচ্ছে মেন গেট। আমি সেই দিদির বিয়েতে এসেছি একবার, দিদির ছেলের অন্নপ্রাশনে এসেছি একবার, আর এই এলাম এবার। আর হ্যাঁ, আর একটা কথা, আমার পরে যে দিদি জামাইবু এলো, এটা আমার ছোট জেঠুর মেয়ে জামাই। তো চলো আমরা একটু ঘুরি ফিরি, গল্প করি সবার সাথে, পরে তো আবার দেখাচ্ছি। ইনি হচ্ছে আমার দিদি শাশুড়ি। ভালো আছেন? চিনতে পারলেন আমাকে? শরীর ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
এখন চলছে ব্রহ্মচারীকে ভিক্ষে দেওয়ার পর্ব। এই হচ্ছে আমার ছোট জেঠু আর ছোট জেঠি।
আর বুনি এসছে আর ও এসছে। হ্যাঁ, ভাইয়ের তো পরীক্ষা, আর আমার মা গেছে আর একটা পৈতে বাড়ি। ওই না না, মানে আমার শাশুড়ি মা গেছে।
আচ্ছা, আর তোর মা?
মা ভাইয়ের পরীক্ষা ওই জন্য ঘরে আছে, বাবা গেছে ওইদিকে।
আর
হ্যাঁ, একটা দিকে পরীক্ষা না। না ঠিক আছে। তোমরা কখন এসছো?
আমরা তো সাড়ে এগারোটা।
বান্টি দিকে এলো একটু আগে।
আমি তো যাবো না, আরো দুটো আছে আমার।
ও বাবা, ঠিক আছে আমি যাচ্ছি না। আমরা রুমের মানে ঘরের ভেতরে এসে বসলাম, বেশ ঠান্ডা। আমি চুল বেঁধে এসেছিলাম, কিন্তু আমার গাডার খুলে পড়ে গেছি কোথায় কে জানে। কে হয় তোমার এটা?
আমার বড় জায়ের মা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই চলবল করে থাকে,
চল বোলপুরে।
এই তোরা পার হয়ে এলি চলবল।
ওই ছোট যায়, ছোট যায় মা হচ্ছে পূর্ণিমা, আর বড় যায় মা হচ্ছে ওই
তো ইয়ে পিঙ্কিদিরা ক মানে যা তিনজন,
তিন তিন জেলা।
তিন ভাই।
তিন ভাই।
একটা সে পিঙ্কিদির সাথে বিয়ে হয়েছিল না একই সঙ্গে?
হ্যাঁ, ওই ওইটা মেজো,
ওই যে মেয়েগুলো asansol এ থাকে।
ও আচ্ছা, তাহলে পৈতেতে কে বসছে?
ওইটা তো বড়, ওই যেটা।
এই অরেঞ্জ কালারের ধুতি পরে আছে এটা বড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর ওকে ওই জেঠাই সব থেকে বেশি ভালো হয়। যা কিছু আবদার কাউকে বলবে না, জেঠা ওইটা নেবো।
হ্যাঁ
এটা দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
ওই দুটো মেয়ে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন ওই সব কিছু।
তো আমরা সিট পেয়ে গেছি পুরো ফাঁকা। মানে অন্য জায়গায় ভোজ খেতে গেলে মারামারি লাইন, এবার মানুষ খায় তখনও দাঁড়িয়ে থাকতে হয়, তো এই জিনিসগুলো করতে হয়নি, ফাঁকাই হয়ে গেছে। আমরা বসেও পড়েছি। একদম এটা হচ্ছে আমার জামাই।
কেমন হয়েছিল?
হ্যাঁ অসাধারণ, দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা রেকর্ডিং চলছে।
হুম, বোমা লাগছে, যদি বোমা লাগছে বেঁচেছে বুঝলে, পরে বলতে পারবে না ও, তুমিও না বলতে পারবে না।
হুম
রান্না খুব হয়েছে।
সত্যি খুব সুন্দর রান্না করেছে,
করেছে হ্যাঁ।
আর ভিক্ষা বাবা দারুণ,
খুব ভালো।
বিক্ষোভ কোথায়?
দেখা হলো তো দারুণ।
কে দেখা করলো?
নিজে দেখা করে নিচ্ছে, দরকার নেই তো দেখার আবার।
কে? ওই ওইটা ভিক্ষা।
হুম হুম, এবার কখন যাবে?
এবার ওকে ওর ওর উপরে ওর ওকে ছেড়ে দেবো, ওই যা করার করবে।
তোমাকেও তো যেতে হবে।
কোথায়?
নন্ডির কথা বলছি আমি।
লোন হ্যাঁ যাবো, কিছু ব্যাপার আছে কি?
ব্যাপার নাই, এমনি যেতে বলছি।
না যাবো যাবো যাবো।
আর শুধু নন্ডি না, আমার কোয়ার্টারে যেতে হবে।
বাবা পিঙ্কি গেছে, বলছে পুরা নাম করছিল, তোমার শাশুড়ির নাম খুব করছিল, বলছে এত ভালো, আমি এত ইয়ে, পুরা নাম করছিল।
শুধু পিঙ্কি গেলে তো তো তোমাকেও তো যেতে হবে।
সবাইকে আবার যেতে হবে।
বাবারি বাবারি, বলছি কিছুতেই ছাড়ছিল না। মা শাশুড়ি মা খুব নাম করছিল, খুব ভালো বলছিল, বলছে বাবারি।
আমাদের খারাপটা বলছি নাকি?
তুমি পরে বলবো, এটা পরে বলবো, একটা জিনিস পরে বলবো।
আচ্ছা ঠিক আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই আমরা আড্ডা দিচ্ছিলাম। দিদি জামাইবাবু বারবার করে ওদের বাড়ি যাওয়ার জন্য জোর করে। তাছাড়া ছোটো জেঠিও আমাদেরকে বলে গেছে এই রোদ গরমের মধ্যে বাড়ি ফেরার দরকার নেই, দুপুর দিকটা জেঠিদের বাড়িতে থাকার জন্যই বলে গেছে। কিন্তু ওর একটু কাজের জন্য আমাদেরকে পৈতে বাড়ি থেকে ডিরেক্ট বাড়ি আসতে হয়। জেঠি বলে যাওয়ার পর আমরাও ভাবলাম এই রোদ গরমের মধ্যে বাড়ি না গিয়ে জেঠুদের বাড়িতে একটু রেস্ট করে সেই সন্ধ্যের দিক করে বাড়ি ফিরবো। আর বিয়ের পর থেকে জেঠু জেঠি অনেকবার ওদের বাড়ি যাওয়ার জন্য বলে, কিন্তু আমাদেরই নানা রকম কাজের জন্য যাওয়া হয় হয়ে ওঠেনি। তাই আমরাও ভাবলাম যখন সুযোগ পেয়েছি এই সুযোগ হাতছাড়া করবো না, কিন্তু তার হয়ে উঠলো না।
অফিসে বসে আসছি আসছি, যাবে?
আসছি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, তোমরাও যাবে।
এলে এবার যাবি? হ্যাঁ যাবো। কি মিষ্টি বউটা গো, এটা আমার কাকার মেয়ে, ছোট কাকার মেয়ে।
বাড়ি বাবু কে এটা? খুব ভালো।
যাবি আমাকে ফোন করবি।
ঠিক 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 ঠিক, তুমিও যাবে একবার।
হ্যাঁ।
তো আমরা খাওয়া দাওয়া করে একটুখানি একটুখানি রেস্ট করলাম দিদির বাড়িতে, পাঁচ দশ মিনিট মতো সবার সাথে গল্প টল্প করলাম। এবার বেরিয়ে পড়েছি, সাড়ে তিনটা মতো বাজছে। তো এবার চলো বাড়ি যাওয়া যাক। ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে সবাইকে।
দিদির বাড়ি থেকে ঘুরে আসার পর সন্ধ্যের দিক করে আমরা নন্ডি আসি। আসলে দিদি মায়ের জন্য ব্রহ্মচারী প্রসাদ আর মিষ্টি দিয়ে পাঠিয়েছিল, আর আমরা নন্ডিতেই অল্প করে ব্রহ্মচারী প্রসাদ খেয়ে নিয়েছিলাম।